আজ দেখাবো লেবু গাছের গ্রাফটিং পদ্ধতি। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, একদম শিখে যাবেন 100% সফল পদ্ধতি। প্রথমে নিয়ে নিলাম একটি রুটস্টক, আমি নিয়েছি একটি বাতাবি লেবুর চারা। তারপর যেমনটি দেখছেন ভিডিওটিতে, একদম বাকল বরাবর চেঁচে নিতে হবে, যার ফলে ক্যাম্বিয়াম লেয়ারটি বেরিয়ে আসবে। এখানেই তৈরি হবে আসল গ্রাফটিং। যতটা ভালো ধারালো ছুরি নেবেন, তত শার্পলি আপনারা এটি করতে পারবেন এবং গ্রাফটিংটি ততই ভালো হবে। যেমনটি দেখছেন, এই একই রকম পদ্ধতি আপনারা যদি অবলম্বন করেন, আপনাদের গ্রাফটিং 100% সফল হবে। পুরো ভিডিওটি দেখতে থাকুন। আমরা এখানে সায়ন হিসাবে একটি গন্ধরাজ লেবুর সায়ন নিয়ে নিয়েছি। এবার রুটস্টক এবং সায়নের চাঁচা অংশ দুটি এক জায়গায় করে আমরা গ্রাফটিং করব। এর ফলে রুটস্টক এবং সায়নের ক্যাম্বিয়াম লেয়ার দুটি জয়েন্ট হয়ে যাবে এবং গ্রাফটিংটি সফল হবে। আমাদের এই গ্রাফটিংটি প্লাস্টিক টেপ দিয়ে ভালোভাবে চেপে সন্তর্পণে বাঁধতে হবে এবং দেখতে হবে কোনো হাওয়া বাতাস প্রবেশ করতে না পারে এবং একটি প্লাস্টিক ক্যাপ দিয়ে এটিকে মুড়ে দিতে হবে যাতে জল বাতাস প্রবেশ করতে না পারে। গ্রাফটিংটি সম্পূর্ণ হয়ে গেলে ছায়াযুক্ত স্থানে রেখে দিতে হবে কিছুদিনের জন্য। এবার দেখুন 40 দিন পরে কেমনভাবে ব্রাঞ্চ এসেছে। গ্রাফটিংটি করার পরে একটি প্লাস্টিক দিয়ে ঢেকে দিতে হবে, কারণ বৃষ্টির জল যদি একবার প্রবেশ করে তবে গ্রাফটিংটি নষ্ট হয়ে যাবে। এই দেখুন গ্রাফটিংটি কত সুন্দর লাগছে এবং একটি সফল গ্রাফটিং। এই দেখুন সেই গ্রাফটিংয়ের জোর বাঁধা অংশটি। দেখলেন তো সম্পূর্ণ পদ্ধতিটি কেমনভাবে করলাম। খুবই সহজ একটি পদ্ধতি, কিন্তু কিছু কিছু স্টেপ অবলম্বন করতে হবে। এটি গ্রাফটিংয়ের পরে ছায়াযুক্ত স্থানে রাখতে হবে, কারণ অত্যাধিক রোদে রাখলে এটি নষ্ট হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন। আপনার একটি কমেন্ট করলে আমরা খুশি হব।